হরে কৃষ্ণ। শুধু ভক্ত সজ্জন, আসছে দামোদর মাস এবং দামোদর মাসে একটা মাত্র প্রদীপ দেখানো যে কতটা মাহাত্ম্যপূর্ণ সেই বিষয় সম্পর্কে আজকে আমরা জানবো। এবং আমরা দামোদরের এই প্রদীপের মাহাত্ম্যের পাশাপাশি আপনারা কোন সময়ে প্রদীপটা নিবেদন করবেন, কোন তেল দিয়ে বা কি দিয়ে প্রদীপটা তৈরি করতে হবে, তারপরে প্রদীপ কোথায় কতবার ঘোরাতে হবে, দামোদর ভগবানকে কিভাবে প্রদীপ নিবেদন করতে হবে এবং আপনারা যারা বিশেষ করে মাতাজিদের পিরিয়ড অবস্থায় আপনারা কি পারবেন প্রদীপ নিবেদন করতে, এই প্রত্যেকটা বিষয় নিয়ে পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ আকাশ প্রদীপ কিভাবে আপনারা নিবেদন করবেন এবং আকাশ প্রদীপ দেওয়ার নিয়ম কি এবং তার মাহাত্ম্য কি, প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের ভিডিও। তা পুরো ভিডিওটা অবশ্যই কৃপা করে দেখবেন, তাহলে আশা করি আপনাদের দামোদর মাসে প্রদীপ নিয়ে আর কোনো কনফিউশন বা কোনো প্রশ্ন থাকবে না। তো প্রথমেই হচ্ছে আমি দামোদর মাসে প্রদীপ নিবেদনের যে মাহাত্ম্য সেটা বর্ণনা করা হয়েছে স্কন্দ পুরাণ, হরিভক্তি বিলাস, পদ্ম পুরাণ, এমনকি বিষ্ণু পুরাণের বিভিন্ন জায়গায় এই দামোদর মাসের এই প্রদীপ নিবেদনের কথা বর্ণনা করা হয়েছে। সেই মাহাত্ম্যে বর্ণনা করা হয়েছে পৃথিবীর এমন কোনো পাপ নেই, অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের এমন কোনো পাপ নেই যে পাপ খণ্ডন হয় না শুধুমাত্র দামোদর মাসে একটা দীপদানের মাধ্যমে। অর্থাৎ আপনারা মাটির পাত্রেও আপনারা প্রদীপ নিবেদন করতে পারেন, পাশাপাশি হচ্ছে আপনারা চাইলে পিতলের পাত্রেও প্রদীপ নিবেদন করতে পারেন। কিন্তু যারা পিতলের পাত্রে প্রদীপ নিবেদন করবেন প্রতিবার কিন্তু প্রদীপটা ধুয়ে নিতে হবে, অর্থাৎ প্রত্যেক ব্যক্তির জন্য আলাদা আলাদা প্রদীপ লাগবে। তবে এই মাসে বিশেষ করে হচ্ছে কলার খোলাই, তারপরে হচ্ছে মাটির পাত্রে এইগুলো প্রদীপ নিবেদন করা ভালো। এছাড়া হচ্ছে আপনারা তুলসী কাষ্ঠে, অর্থাৎ তুলসী যে বৃক্ষ মারা যায় সেই বৃক্ষের কাষ্ঠে আপনারা এইভাবে প্রদীপ তৈরি করে সেটা আপনারা প্রজ্বলন করতে পারেন। এখন প্রদীপ নিবেদনের ক্ষেত্রে আপনারা কি তেল ব্যবহার করবেন, এখানে অবশ্যই ঘি এবং তিলের তেল ব্যবহার করতে হবে। এছাড়া নারকেল, সরিষা, সয়াবিন কোনো তেল ব্যবহার করা যাবে না। অবশ্যই তিল বা ঘি, মানে ঘি ব্যবহার করতে হবে এবং দুইটা আপনারা চাইলে একসাথে মিক্সড করে ব্যবহার করতে পারেন। এবং উপরে অবশ্যই আপনাদেরকে কর্পূর দিতে হবে, অর্থাৎ হচ্ছে তিল এবং ঘি দিয়ে আপনাদের সলতেটা ভিজানোর পরে ওর উপরে কর্পূর দিয়ে তারপরে আপনারা ভগবানকে নিবেদন করবেন। নিবেদনের পুরো প্রসেস অর্থাৎ কোথায় কতবার দেখাবেন এই বিষয়টা আমি পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি বর্ণনা করব যে এই যে প্রদীপ নিবেদনের যে মাহাত্ম্য, অর্থাৎ এখানে আমরা যে দামোদর মাসের যে মাহাত্ম্য গ্রন্থ আছে সেখানে আমরা পাই যে একটা ইঁদুর, এক ব্রাহ্মণ ছিলেন যিনি দামোদর মাসে প্রতিদিন ভগবানকে প্রদীপ নিবেদন করে চলে যেতেন। তো উনি প্রদীপ নিবেদন করে ঘি দ্বারা ওখান থেকে চলে গেছে। তো ইঁদুরে সেই ঘি খেতে এসেছে, অর্থাৎ প্রদীপের থেকে সেই ঘিটা খাবে। তো খাওয়ার সময় ইঁদুরের গায়ে হঠাৎ করে কি হয়েছে, মানে আগুনটা হালকা করে লেগে গেছে। তো ওই যে যখন মানে ইঁদুরটা বারবার গড়াগড়ি খাচ্ছে আর ওই প্রদীপের ঘিটা লেগে প্রদীপ আরো দাউ দাউ করে জ্বলে উঠছে। অর্থাৎ এই দামোদর মাসে কেউ ধরেন ভগবানকে প্রদীপ নিবেদন করে সেই প্রদীপটা রেখে গিয়েছে, তো সেটা সলতেটা নিভে নিভে যাচ্ছে। আপনি যদি সেই সলতেটা আগায়ে তার মানে জ্বালার ক্ষমতা অর্থাৎ সেই উজ্জ্বলতা যদি আরো বৃদ্ধি করে দেন, তাহলে সেটাও আপনার জন্য অনেক বড় একটা কৃপা। তো এখানে ওই ইঁদুরও কিন্তু না জানা বশত অর্থাৎ তার অজ্ঞানতা বশত হলেও সে খাওয়ার ছলে বা সে নিজেকে বাঁচাতে হলেও বারবার যখন ওই ঘিয়ের উপরে যে পড়ছে আর ওই ঘি যে যখন প্রদীপে লাগছে, তখন ওই প্রদীপটা আরো বেশি করে জল জল করে জ্বলে উঠছে। তো এর ফলশ্রুতিতে তখন সেই ইঁদুর ওই জায়গা থেকে তার ইঁদুর দেহ থেকে মুক্ত হয়ে সে মনুষ্য দেহ ধারণ করে এবং তার তখন সে ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হয়। তো এইরকম ভাবে আর একটা মাহাত্ম্য আছে, সেটা হচ্ছে এক গ্রামে একজন ব্রাহ্মণ ছিলেন, তার স্ত্রী ছিল, নাম হচ্ছে কলহ। তো তার নাম যেরকম কলহ, তার কাজকর্মও ছিল কলহের মতো। অর্থাৎ তিনি সারাক্ষণ তার স্বামীর প্রতি অত্যাচার করতেন এবং সবসময় দেখা যেত যে বাড়িতে ঝগড়া, রান্না করতেন না, স্বামীকে কখনো সেবা যত্ন করতেন না। কিন্তু সেই ব্রাহ্মণ ছিল অত্যন্ত ভক্তিপরায়ণ, তিনি সবসময় ভগবানের সেবা পূজা এসব কাজে ব্যস্ত থাকতেন। তো তিনি ভগবানের সেবা করে যখন বাসায় আসতেন মন্দির থেকে, দেখতেন তার স্ত্রী রান্না করেননি, তিনি না খেয়ে আবার তাকে নিজে রান্না করে খেতে হতো। তো এরকম অনেক দিন চলার পরে তার তখন মনে হয়েছে সে দ্বিতীয়বার বিয়ে করবে, কারণ যেহেতু তারও একজন স্ত্রীর প্রয়োজন যে তাকে সেবা যত্ন করবে। তখন তিনি দ্বিতীয়বার বিবাহ করে যখন বাড়িতে নিয়ে এসেছেন, তখন কলহ ওইটা সহ্য করতে পারেনি। অর্থাৎ স্ত্রী যতই খারাপ হোক না কেন নিজের স্বামীকে কিন্তু সে কখনোই অন্য কারোর ভাগ দিতে চায় না। তখন সে কি করেছে, আত্মহনন করেছে। আর আমরা জানি কেউ যদি আত্মহনন করে বা আত্মহত্যা করে তাহলে কিন্তু তার দেহটা হচ্ছে রাক্ষস দেহ বা ব্রহ্মদৈত্য, এরকম বিভিন্ন প্রকার দেহ সে প্রাপ্ত হয়। তখন সে এরকম ব্রহ্মদৈত্য বা রাক্ষস দেহ প্রাপ্ত হয়েছে, তার চেহারা বিকট হয়েছে। এইভাবে তিনি 500 বছর এরকম পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে। বেড়াতে বেড়াতে একদিন তার অনেক ক্ষুধা লেগেছে, যেদিন সে পুরো দিনটাই কোনো কিছু খাবার পায়নি। অর্থাৎ ওই প্রেত আত্মাদেরও কিন্তু কিছু খাবার থাকে, সেই খাবার সে পায়নি। তো ধরেন ভোর 4টা মতো বাজে, 4টা 4:30 মতো, তখন একজন ব্রাহ্মণ একটা রাস্তা দিয়ে একটা থালি হাতে করে যাচ্ছে ঢেকে নিয়ে। তো তখন ওই ব্রহ্মদৈত্য বা ওই রাক্ষসী মনে করেছে যে ওই থালির ভিতরে এমন কোনো খাবার আছে যেটা সে গ্রহণ করতে পারবে, বা সে যদি ওই পূজারীর ঘাড়ে যদি চাপে তাহলে সেই পূজারীর মাধ্যমে সে খাদ্য গ্রহণ করতে পারবে। তখন যখন সে পূজারীর সামনে গিয়েছে, তো পূজারীর কাছে তো আচমন পাত্র ছিল, তো আমরা জানি আচমন পাত্রের যে জল থাকে ওটা গঙ্গা জলের সমান। তো সে তখন ওই জলটা ছিটিয়ে ওই মানে যে রাক্ষসী ছিল তার গায়ে মেরে দিয়েছে। তখন সেই রাক্ষস দেহটা থেকে সে তখন একটা সূক্ষ্ম দেহ প্রাপ্ত হয়েছে, অর্থাৎ সে আত্মা সহকারে একটা দেহ প্রাপ্ত হয়েছে। তখন তাকে জিজ্ঞেস করছে যে তুমি এত বিকট দেহ, এত বিশ্রী রূপ তোমার কেন হলো? তখন কলহ তার সমস্ত দুঃখ কষ্ট বলছে যে আমি এত বছর ধরে এইভাবে ঘুরে বেড়াচ্ছি, আমার আত্মার কোনো মুক্তি হচ্ছে না। তো তখন সে অনেক কান্নাকাটি করছে, বলে আমার স্বামী এরকম দ্বিতীয় বিয়ে করেছিল, আমি এরকম খারাপ ছিলাম, এই কারণে এখন আমি অনুতপ্ত, কিন্তু কিছুতেই আমি এর থেকে মুক্ত হচ্ছি না। তখন ব্রাহ্মণ ওইখানে নিজে ভগবানের কাছে প্রার্থনা করতে শুরু করে যে আমার যত প্রকার মানে পুণ্য আছে, আমার সমস্ত পুণ্য দেহ হলেও যেন এই মেয়েটাকে এই দেহ থেকে মুক্তি দেওয়া হয় বা মুক্ত করা হয়। তখন ওইখানে ভগবান প্রকট হয়ে তখন তাকে বলে যে দামোদর মাসে সে যদি দীপদান করে তাহলে সে এটা থেকে মুক্ত হতে পারবে। তখন সেই ব্রাহ্মণ সেই রাক্ষসীকে সাথে করে নিয়ে গিয়ে মন্দিরে গিয়ে তিনি ভগবানের উদ্দেশ্যে একটা প্রদীপ নিবেদন করে এবং সাথে সাথে তিনি সেই রাক্ষস দেহ থেকে মুক্ত প্রাপ্ত হয়ে তিনি তার আত্মার মুক্তি হয় এবং তিনি স্বর্গে আরোহণ করেন। তো এইভাবে দেখা যায় যে একটা প্রদীপ নিবেদনের মাধ্যমে কত কোটি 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 পাপ আমাদের বা আমাদের জীবনে সর্বোচ্চ করা পাপ পর্যন্ত মুক্ত হয়ে যেতে পারে। তো এখন আমি বলবো যে যা মাতাজিরা যদি অশৌচ অবস্থায় থাকেন বা কারোর বাড়িতে কেউ মারা গিয়েছে বা জন্ম হয়েছে, তাহলে তারা কি ভগবানের এই দামোদর মাসে প্রদীপ নিবেদন করতে পারবেন? অবশ্যই। আপনারা জন্ম অশৌচ, মৃত্যু অশৌচ বা আপনাদের শারীরিক যে অশৌচ আছে মাতাজিদের, আপনারা প্রত্যেকটা সময়ই আপনারা ভগবানের এই দীপদান করতে পারবেন। তবে মাতাজিদের যাদের যদি আপনাদের শারীরিক অশৌচ আসে, তাহলে সেই সময়টাতে আপনারা দূরে দাঁড়িয়ে ভগবানকে প্রদীপ নিবেদন করবেন। অর্থাৎ কেউ আপনাকে প্রদীপটা রেডি করে দিবে, আপনি দূর থেকে ভগবানকে সেটা নিবেদন করবেন। পূজার কোনো কিছু টাচ করা বা ছোঁয়ার দরকার নেই। এর পরবর্তীতে আপনারা প্রদীপ কখন নিবেদন করবেন? ম্যাক্সিমাম সময় হচ্ছে আমরা সন্ধ্যা দেখা যায় যে 7টা থেকে প্রদীপ নিবেদন শুরু করে। তো এছাড়াও আপনি চাইলে সারাদিনও দেখাতে পারেন। অর্থাৎ আপনার জরুরি কাজে বাইরে চলে যেতে হবে, আস্তে আস্তে অনেক রাত হবে বা আপনি আজকে আর গৃহে ফিরতে পারবেন না, প্রদীপ দেখানো সম্ভব নয়, তাহলে আপনি দিনের যে কোনো সময় প্রদীপটা দেখিয়ে আপনি গৃহ থেকে প্রস্থান করতে পারেন। অর্থাৎ এই দামোদর মাসের আপনি যে কোনো সময়ই চাইলে ভগবানকে প্রদীপ নিবেদন করতে পারেন। এখন হচ্ছে যে আপনারা এখানে আমি আবারও বলে দিচ্ছি যে ঘি এবং তিলের তেল ব্যবহার করবেন, সাথে কর্পূর এবং মাটির প্রদীপ বা পিতলের প্রদীপ বা স্টিলের প্রদীপ যাই ব্যবহার করুন, মাটির প্রদীপ একটা প্রদীপ একবারই এবং একজনই ব্যবহার করতে পারবেন। এবং আপনি যদি চান যে একই সাথে অনেকের জন্য আপনি প্রদীপ নিবেদন করতে পারবেন কিনা, অবশ্যই পারবেন। আর একটা বিষয় বলে রাখি, আমরা প্রতি বছর বৃন্দাবনে এই দামোদর মাসে বিশেষ বৈষ্ণব সেবার বা প্রদীপের আয়োজন করি। তো সেখানে আপনারা অনেকেই অংশগ্রহণ করেন। এবারও অলরেডি আমাকে অনেকে মেসেজ দিয়েছেন যে মাতাজি আপনি কি এবারও এরকম আয়োজন করবেন বৃন্দাবনে, যে ওখানে ভগবানের উদ্দেশ্যে, দামোদরের উদ্দেশ্যে বৈষ্ণব সেবা বা প্রদীপের? তো এবারও আমরা আয়োজন করবো। আপনারা কেউ অংশগ্রহণ করতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এখানে আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। এর পাশাপাশি হচ্ছে এখন কিভাবে আপনারা প্রদীপটা নিবেদন করবেন সেটা আমি দেখিয়ে দিব। তো চলুন এখন দেখানো যাক। প্রথমে দামোদর ভগবানের চরণে আমরা চারবার প্রদীপ নিবেদন করব। আর মনে রাখবেন, ঘড়ির কাঁটা ঠিক যেভাবে ঘুরে সেভাবে ঘুরাবেন। আর একটা বিষয়, যখন প্রদীপ নিবেদন করবেন তখন দামোদর অষ্টকম একটা কীর্তন আছে, যেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, সেই কীর্তনটা আপনাদের অবশ্যই করতে হবে। আর আকাশ প্রদীপ নিবেদনের ক্ষেত্রে কিন্তু সেটা আকাশে যখন দিবেন তখন একটা মন্ত্র বলে আকাশের উদ্দেশ্যে প্রদীপ দেখিয়ে আপনাদের বাড়ির নির্দিষ্ট কোনো উঁচু স্থানে সেটা রেখে দিবেন। এরপরে হচ্ছে নাভি দেশে, নাভি দেশে আবার দিব আমরা দুইবার। এখন মুখমণ্ডলে হচ্ছে তিনবার। আমরা মুখমণ্ডলে তিনবার প্রদীপ নিবেদন করছি। সর্বাঙ্গে অর্থাৎ দামোদর ভগবানের সর্বাঙ্গে সাতবার প্রদীপ নিবেদন করব। আর আকাশ প্রদীপ দেখানোর ক্ষেত্রে আকাশে আমরা তিনবার বা চারবার প্রদীপ ঘুরিয়ে রাধা মাধবের উদ্দেশ্যে বা দামোদর ভগবানের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করে সেটা আমাদের বাড়ির মন্দিরের বা নির্দিষ্ট কোনো জায়গায় উঁচুতে সেই প্রদীপটা রেখে দিব। এখানে হচ্ছে আমরা সর্বাঙ্গে সাতবার প্রদীপ নিবেদন করলাম। এখন হচ্ছে দামোদর ভগবানের অবশ্যই এই চিত্রপটটা কিন্তু আপনাদের থাকতে হবে। আশা করি আপনারা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছেন।